প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে আছি। তান্দুরি চা কত বিক্রি করেন?
পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা। আর কি কি চা পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে আপনার সব আইটেম চা পাবেন।
তান্দুরি চা খাচ্ছি এই মুহূর্তে। এর আগে শুনছি চিকেন চিকেন তান্দুরি, এখন আবার তান্দুরি চা, মানে মাটি পোড়া চা। মাটি পোড়ার একটি বিশেষ ফ্লেভার রয়েছে এটার ভিতরে। মাটি পুড়লে যে একটি ফ্লেভার থাকে, আসলে সেরকম একটি গন্ধ বা ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফলের তৈরি আইসক্রিম।
ফলের তৈরি আইসক্রিম
ফলের তৈরি কত বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। ওকে। বিভিন্ন রকম ফল দিয়ে আইসক্রিম তৈরি করে এরকম একটি রোল তৈরি করছে এবং সেই রোলটিকে আবার কেটে কেটে বিক্রি করা হচ্ছে। এই হচ্ছে ফলের তৈরি আইসক্রিম। ভাই, আমাকে একটা ফলের আইসক্রিম দেন, ঠিক আছে? কত সময় লাগবে দিতে?
এই তো হয়ে এই এই মাত্র হয়ে যাবে, এখন হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমাকে দেন একটা। হ্যাঁ, টেস্ট করে দেখি ফলের আইসক্রিম। ওকে।
ঠিক আছে,
আচ্ছা, ঘুরালে কি সুবিধা হয়? এই যে ঘুরাচ্ছেন কেন?
ওগুলা ঘুরাচ্ছি যে আইসক্রিমটা তাজা থাকবে।
ফলের আইসক্রিম খাচ্ছি, ফলের ফ্লেভার। হ্যাঁ, ফলের আইসক্রিম খারাপ না, ভালোই।
কালারটা এরকম কাঁপলে না ওই বরফটা পানি হয়ে যাবে, আরো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার এইটা আসলে কি, মানে কি সূত্রে আসলে এইটা ঘুরানো হচ্ছে?
এইখানে আপনার মিক্স ফুড আইসক্রিম, কলা, পেঁপে, আপেল, কমলা, মালটা, ড্রাগন দিয়ে বানানো আইসক্রিম।
হুম হুম হ্যাঁ, তারপর
এই তারপর আস্তে আস্তে আপনাদেরকে বিক্রি করে খাওয়াই।
তাই না?
একবার বানাইতে পারি বরফ ভরে না।
এখানে কয়টা ফল দিয়েছেন ইতিপূর্বে?
তা।
সাতটা ফল দিয়েছেন। এ মামা, এটা কি ফল? কি ফল?
এটা পেয়ারা,
না না, এইটা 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 এইটা
এটা আনারকলি ট্যাং ফল,
আনারকলি ট্যাং ফল। আচ্ছা, খাইতে কেমন লাগে এটা?
টক মিষ্টি জাল,
টক মিষ্টি জাল। আচ্ছা, কত বিক্রি করেন একটা?
তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
আমি না কখনো এই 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 ফল খাই না আসলে, আমি এটা টেস্ট করতে চাই। আচ্ছা ঠিক আছে, দেন একটা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আনারকলি ফল করতেছে। ঠিক আছে, কাটেন একটা, কাটেন, টেস্ট অন মোর। দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙের মতো না ভিতরে ফ্লেভারটা স্বাদ, রাইট? আচ্ছা, এবার খাওয়ার কৌশলটা কি? এই এই দিয়েন না, বেশি ঝাল দিয়েন না। এবার বুঝতে পারছি, মনে হচ্ছে অনেকটা টক। হ্যাঁ, কি দিলেন? চিনি দিলেন? চিনি দিয়েছেন? চিনি।
চিনি চিনি।
ওকে, চিনি দিয়েছে। এইবার চামচ। ওকে, ডান, ট্রাই it. এবার যেগুলো দিল, এই যে মিষ্টি টিষ্টি বা ঝাল টাল, এগুলো আলাদা করে দেওয়া হয়েছে, কিন্তু এই মালটা আসলে টক। আচ্ছা, এই যে খোসা খাসি এদিকের, এগুলো কি আসলে খাওয়া যায় কিনা?
না, খাওয়া যায় না।
হ্যাঁ,
এটা খরা হলে খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ট্রাই অন মোর।
কামরাঙ্গা।
কাউয়ের মতো, কাউয়ের মতো কামরাঙ্গা বা এই জাতীয় মতো স্বাদটা লাগতেছে, রাইট? হুম। প্রিয় বন্ধুরা, যদি কেউ চিপ রেটে খেতে চান তাহলে এই সুগন্ধা পয়েন্টে আসবেন, তাহলে এই দোকানটা পাবেন। এখানে ভর্তা পাওয়া যাবে। এখানে কত প্রকার ভর্তা পাওয়া যাচ্ছে?
আট আইটেমের ভর্তা ভাজি পাওয়া যায় মামা সবসময়।
হ্যাঁ, কয়টা ভাইয়া?
আট আইটেম, আট আইটেম।
আটটা। আচ্ছা, আট প্রকারের ভর্তা পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে। কাকা, এই কত প্যাকেজ এটা? এই আইছিল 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 কই দেখি কত প্যাকেজ এটা?
এটা প্যাকেজটা হচ্ছে একশো টাকা ভাইয়া।
একশো টাকায় দেখতে পাচ্ছেন আট প্রকার ভর্তা দিয়েছে এবং ডিম দিয়েছে একটি এবং ভাত দিয়েছে একশো টাকায়। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এইটা এটা কি চালের ভাত?
এটা হচ্ছে ভাইয়া সিদ্ধ চালের ভাত ভাইয়া,
সেদ্ধ চাল চালের ভাত। আচ্ছা, কি যেন আর একটা ভাত আছে, আতপ চাল।
আতপ চাল ভাইয়া। জি।
কাকা, আতপ চালের ভাত পাওয়া যায় কিনা?
আতপ চালের ভাতও পাওয়া যায়, সিদ্ধ চালের ভাতও পাওয়া যায়, কাঁঠালি চালের ভাতও পাওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এই দোকানটা, এই সুগন্ধা পয়েন্টে, সুগন্ধা পয়েন্টে পাবেন। এগুলো কি বলে চিংড়ি?
এটা চিংড়ির কাঠি আছে, কাঁকড়া আছে, কোরাল আছে, স্যালমন আছে, সব মাছ আছে আপনার।
এই যে এই যে টোকা দিলেন, কি কি বুঝাইলেন আপনি?
আপনার এটা হইলে মাংস আলা কাঁকড়া, তাই জন্য।
মাংস আছে ভিতরে তাই?
জি।
আচ্ছা, এগুলো কিরকম দাম এগুলো?
কোনটা? ওগুলো একটা আড়াইশো টাকা পিস, বিগ সাইজের কাঁকড়া একটা আধা কেজি।
এটা আধা কেজি?
জি, একটা আধা কেজি।
ওকে, ঠিক আছে। আর এটা কি কোনো ফ্রাই চার্জ আছে কিনা?
হ্যাঁ, প্রায় বারবিকিউ সব কিছু হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। গন্ধ আসবে কিনা? হ্যাঁ, কই সস দাও, সস দাও। সস আবার মুখে লাগাই লইছো বেটা? আরে বেটা, একটা দাও, একটা দাও। হুম, কত? হাফ বয়েল আছে ডিম?
আছে তো।
ওকে, একটা ডিম খাচ্ছি, কারণ গাড়িতে আসছি তো বরিশাল থেকে, একটু শুকিয়ে গেছে, এই যে চেহারাটা একটু শুকিয়ে গেছে, সেক্ষেত্রে একটু ডিম দিয়ে একটু চেহারাটাকে একটু চাঙ্গা করতে চাই, চাঙ্গা।
আপনারা দেখছেন channel Ovi sound. Ovi sound YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
এই অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ovi sound ইউটিউব চ্যানেলের সৌজন্যে।